বন্ধুরা, আজকে আমি তোমাদের একটা ছোট্ট গল্প শোনাবো। একদিন ক্লাসে শিক্ষক মশাই এলেন এবং প্রত্যেক ছাত্রছাত্রীকে একটি করে বেলুন দিলেন এবং সেই বেলুনের ওপর প্রত্যেককে নিজের নিজের নাম লিখতে বললেন। প্রত্যেক ছাত্রছাত্রী বেলুনের ওপর নিজের নিজের নাম লিখল। এবার সমস্ত বেলুনগুলোকে তিনি নিয়ে পাশের ঘরে রেখে দিলেন আর সকলকে বললেন পাশের ঘরে গিয়ে 5 মিনিটের মধ্যে নিজের নাম লেখা বেলুনটি যেন খুঁজে বের করে। প্রত্যেকেই দৌড়তে শুরু করলো, পাশের ঘরে গিয়ে দৌড়ো দৌড়ে করে নিজের নাম লেখা বেলুন খুঁজে বার করার চেষ্টা করলো, কিন্তু কেউই সঠিকভাবে 5 মিনিটের মধ্যে নিজের নাম লেখা বেলুনটি খুঁজে পেল না, বরং অনেক বেলুন নষ্ট হয়ে গেল। তখন তিনি বেশ কিছু নতুন বেলুন নিলেন, যার মধ্যে কোনো নাম লেখা বা কিছুই ছিল না। সেই সমস্ত বেলুনগুলোকে আবার একটি ঘরে রেখে দিলেন। দিয়ে এবারে ছাত্রছাত্রীদের বললেন যে কোনো একটি বেলুন তোমরা ওখান থেকে খুঁজে নিয়ে এসো। খুব সহজেই সকলে একটি করে বেলুন নিয়ে এসে স্যারকে দিলেন, মানে শিক্ষক মশাইকে দিলেন। শিক্ষক মশাই তখন প্রত্যেককে বললেন, দেখো, এই গল্পটা থেকে, এই কাজটা থেকে আমরা এটা বুঝতে পারলাম যে প্রত্যেকেই আমরা নিজের সুখের জন্য দৌড়ে বেড়াচ্ছি। এই যে নাম লেখা বেলুন, এটা যেন এক একটা সুখ, আমাদের নিজেদের সুখ। সেই সুখটাকে খোঁজার জন্য আমরা যেন হুড়োমুড়ি লাগিয়ে দিয়ে আমরা দৌড়ে বেড়াচ্ছি সারাক্ষণ, কিন্তু সেই সুখ আমরা কিন্তু খুঁজে পাই না সঠিকভাবে। কিন্তু আমরা যদি অন্যকে সুখী করতে পারি, অন্যের সুখটা যদি খুঁজে দিই, তাহলে কিন্তু খুব সহজে আমরাও কিন্তু সুখী হতে পারবো। এই গল্পটা, ছোট্ট গল্পটা থেকে আমরা এটাই বুঝলাম, শুধু সুখের পিছনে দৌড়ে কোনো লাভ নেই। তার থেকে বরং আমরা অন্যকে যদি সুখী করতে পারি, তাহলে কিন্তু নিজেরাও সুখী থাকব, সুখী হব। ভালো থেকো সবাই।